যে দশ স্বভাবের মেয়েদেরকে আমাদের বিটিএস মেম্বার Jungkook বিয়ে করতে চায়। নাম্বার ওয়ান, নম্র এবং ভদ্র স্বভাবের মেয়েদেরকে Jungkook বিয়ে করতে চায়। নাম্বার টু, সততা। সৎ এবং বিশ্বাসযোগ্য মেয়েদেরকে Jungkook বিয়ে করতে চায়। যে মেয়েটিকে Jungkook চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবে সেই মেয়েটিকে Jungkook বিয়ে করবে। নাম্বার থ্রি, যত্নশীল। অন্যদের প্রতি যত্নশীল, বিশেষ করে Jungkook-এর প্রতি যত্নশীল যে মেয়ে থাকবে তাকেই Jungkook বিয়ে করবে। নাম্বার ফোর, মজার এবং হাসি খুশি মেয়ে। Jungkook গম্ভীর টাইপের মেয়েদেরকে একদম পছন্দ করে না। তার ফিউচার লাইফ পার্টনারকে অবশ্যই অনেক হাসি খুশি হতে হবে। নাম্বার ফাইভ, সৃজনশীল। নতুন কিছু শিখতে আগ্রহী বা নতুন কিছু করতে পছন্দ করা যে মেয়েদেরকে Jungkook বিয়ে করতে চায়। নাম্বার সিক্স, স্বাধীনতা প্রেমী। নিজের মতামত নিজের মতামত প্রকাশে সাহসী। নাম্বার সেভেন, পরিবারকে ভালোবাসেন, পরিবারের প্রতি দায়িত্বশীল মেয়েদেরকে Jungkook অনেক বেশি পছন্দ করে। নাম্বার এইট, যে মেয়েরা রান্না করতে পছন্দ করে। Jungkook কিন্তু খাবারের প্রতি অনেক সিরিয়াস। Jungkook-এর একটি ড্রিম, তার ফিউচার ওয়াইফ তাকে প্রতিদিন নতুন নতুন রেসিপি করে খাওয়াবেন। নাম্বার নাইন, আত্মবিশ্বাসী। যে মেয়েদের নিজের উপর বিশ্বাস নেই Jungkook তাদেরকে একদমই পছন্দ করে না। নাম্বার টেন, সহজ স্বভাবের। কোনো জটিলতা ছাড়াই নিজের জীবনযাপন করতে পছন্দ করেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি যে এই দশটি গুণ যার মধ্যে থাকবে Jungkook তাকেই বিয়ে করবে। সো তোমাদের মধ্যে কার কার এই গুণগুলো আছে আমাকে কমেন্টে জানাও, আর কয়টা আছে। আর একটা কথা, তোমরা আমার ভয়েসটাকে একটু ইগনোর করো, কারণ আমি রাতে ভয়েস দিতেছি আর রাতে আমার ভয়েসের বারোটা বেজে যায়, তো সরি অ্যান্ড বাই।